আমি ফিরে এসেছি, আমি হৈদাখান বাবা। কিন্তু ইতিহাস বলে আসল হৈদাখান বাবা তো আটচল্লিশ বছর আগে উনিশশো বাইশ সালে মহাসমাধি নিয়েছিলেন। তবে কি এই যুবক একজন প্রতারক, নাকি সত্যিই একজন অমর যোগী ফিরে এসেছেন? এই হলো সময়কে থামিয়ে দেওয়া হৈদাখান বাবাজির সেই রহস্যময় গল্প। দেখতে থাকুন, শুনতে থাকুন, তবে আগে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। চলুন শুরু করি। জুন উনিশশো সত্তর, হৈদাখান গ্রামের কাছে একটি পাহাড়ি গুহা। কিছু স্থানীয় মানুষ সেই গুহায় গিয়েছিল এবং সেখানে দেখল একজন তরুণ যোগী বসে আছেন ধ্যানমগ্ন। তার চেহারা উজ্জ্বল, শান্ত, কিন্তু একই সাথে শক্তিশালী। তারা জিজ্ঞেস করল, আপনি কে, কোথা থেকে এসেছেন? সেই যোগী উত্তর দিলেন, আমি বাবাজি, আমি সব সময় এখানেই ছিলাম। খবর ছড়িয়ে গেল, মানুষ আসতে শুরু করলো। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার, বয়স্ক কিছু মানুষ দাবি করলো, এই মুখ তো আমরা চিনি, এটা হৈদাখান বাবার মুখ, যিনি উনিশশো বাইশ সালে মহাসমাধি নিয়েছিলেন। কিন্তু কি করে সম্ভব? উনিশশো বাইশ থেকে উনিশশো সত্তর, আটচল্লিশ বছর, এবং এই তরুণ দেখতে মাত্র আঠেরো থেকে কুড়ি বছরের। রহস্য কিন্তু গভীর হতে লাগলো। হৈদাখান বাবাজির বয়স নিয়ে বিশাল রহস্য। যারা তাকে দেখেছেন তারা বলেন তাকে দেখতে মনে হতো আঠেরো থেকে পঁচিশ বছর, তরুণ, সুস্থ, শক্তিশালী। কিন্তু তার কথা বা আচরণ একজন জ্ঞানীর মতো। পৃথিবীর সব কিছু যেন তার নখদর্পণে। তিনি এমন সব ঘটনার উল্লেখ করেন যা একশো বছর আগের এবং তার সবটাই সত্যি। তিনি নিজে দাবি করেছিলেন, আমি সেই বাবাজি যিনি এখানে আঠারোশো সাল থেকে আবির্ভূত হতেন। আমার শরীর বদলায়, কিন্তু আমি একই থাকি। কেউ বলেন রিইনকারনেশন, পুনর্জন্ম। কেউ বলেন সেম সোল, নিউ বডি। কেউ বলেন ইমমর্টাল যোগী, যিনি শরীর পরিবর্তন করতে পারেন। কিন্তু প্রমাণ কি?
আমরা একটু পিছিয়ে যাই। ওল্ড হৈদাখান বাবা একটি ঐতিহাসিক নাম। আঠারোশো সালের শেষ দিক থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত একজন মহান যোগী হৈদাখান এলাকায় থাকতেন। তিনি ছিলেন অসাধারণ, গুহায় বাস করতেন, অলৌকিক ক্ষমতা ছিল, কোনো খাবার খেতেন না। তিনি হৈদাখান বাবাজিও নামেও পরিচিত ছিলেন। উনিশশো বাইশ সালে তিনি মহাসমাধি নিয়েছিলেন অথবা হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছিলেন। সঠিক তথ্য আমরা জানি না। এবার ফিরে আসি সেই উনিশশো সত্তর সালে। এই যুবক যোগী তো আবির্ভূত হলেন আর এসেই দাবি করলেন, আমি সেই বাবাজি, আমি ফিরে এসেছি। মানুষ বিশ্বাস করলো কি করলো না? অনেকে করলো, বিশেষত যারা পুরনো বাবাজির ছবি দেখেছিল তারা বলল মুখের মিল আছে, এটা তিনি। কিন্তু সংশয়বাদীরা বলল এটা ইম্পসিবল, কেউ পঞ্চাশ বছর পর তরুণ হয়ে ফিরে আসতে পারে না। এবং তারপর একটি আশ্চর্য ঘটনা ঘটল। উনিশশো একাত্তর সাল, উত্তরাখণ্ডের একটি আদালত, সম্পত্তির ঝামেলা আর সেই নিয়েই কেস। তবে এই সম্পত্তিটা ছিল পুরনো হৈদাখান বাবার। এবার যেটা ইন্টারেস্টিং সেটা হলো এই কেসে নতুন হৈদাখান বাবাজিকে সাক্ষী হিসেবে ডাকা হলো। আদালতে তিনি উপস্থিত হলেন, সবার সামনে দাঁড়ালেন। জাজ জিজ্ঞেস করলেন, আপনি কে, আপনার পরিচয় কি? বাবাজি উত্তর দিলেন, আমি হৈদাখান বাবা, আমি আঠারো সাল থেকে এখানে আসছি। জাজ বললেন, কিন্তু আপনার বয়স তো আঠারো থেকে কুড়ি এইরকমই মনে হচ্ছে। বাবাজি উত্তর দিলেন, আমার শরীর তরুণ, কিন্তু আমি প্রাচীন। আদালতে অনেক বয়স্ক মানুষ উপস্থিত ছিলেন। তারা সাক্ষ্য দিলেন, আমরা পুরনো বাবাজিকে দেখেছি উনিশশো কুড়ির দশকে, এই সেই মুখ, একদম অবিকল সেই মুখ। কিন্তু আইনিভাবে কিভাবে প্রমাণ করা যায়? বাবাজি কিছু পুরনো ঘটনার বর্ণনা দিলেন যা শুধুমাত্র পুরনো বাবাজি জানতে পারতেন। শেষ পর্যন্ত অবশ্য আদালত একটি রায় দিল ঠিকই, কিন্তু রহস্যটা রহস্যই রয়ে গেল। এই কোর্ট কেস আজও ডকুমেন্টেড আছে। এটা একটি ইউনিক লিগ্যাল রেকর্ড, যেখানে কেউ দাবি করল তিনি একশো সত্তর বছরের পুরনো।
হৈদাখান বাবাজির সবচেয়ে বিখ্যাত অলৌকিক কাজ MountKailash মেডিটেশন। উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি বাবাজি ঘোষণা করলেন, আমি মাউন্ট কৈলাসে যাব, সেখানে ধ্যান করব। MountKailash তিব্বতের পবিত্রতম পর্বত, যেখানে বলা হয় শিবের বাস। তিনি গেলেন, তার কিছু শিষ্য সাথে ছিল। কৈলাসের কাছে একটা জায়গায় তিনি ধ্যানে বসলেন এবং তারপর পঁয়তাল্লিশ দিন নন স্টপ ধ্যান। এর মানে পঁয়তাল্লিশ দিন একই পজিশনে বসে, কোনো খাবার নেই, কোনো জল নেই, কোনো ঘুম নেই, শুধু ধ্যান। তার শিষ্যরা দূর থেকে পাহারা দিচ্ছিল, তারা সাক্ষী। পঁয়তাল্লিশ দিন পর বাবাজি ধ্যান ভাঙলেন, উঠে দাঁড়ালেন, যেন কিছুই হয়নি। বিজ্ঞানের দৃষ্টিতে এটা ইম্পসিবল। মানুষ পঁয়তাল্লিশ দিন না খেয়ে না জলপান করে বাঁচতে পারে না। কিন্তু যোগশাস্ত্র বলে উচ্চস্তরের যোগীরা প্রাণা দিয়ে শরীর চালাতে পারেন, খাবারের প্রয়োজন হয় না। এই কৈলাস মেডিটেশন বাবাজির সবচেয়ে বড় প্রমাণ যে তিনি সাধারণ মানুষ নন। হৈদাখান বাবাজির শিক্ষা ছিল অত্যন্ত সরল কিন্তু গভীর। তার তিনটি মূল শিক্ষা। এক, ট্রুথ বা সত্য। সব সময় সত্য বলো, সত্যের পথে চলো, মিথ্যা জীবনকে নষ্ট করে। দুই, সিম্পলিসিটি মানে সরলতা। সরল জীবন যাপন করো, কম প্রয়োজন, বেশি শান্তি, জটিলতা এড়াও। আর তিন নম্বর, লাভ। সবাইকে ভালোবাসো। ঈশ্বর ভালোবাসা, ভালোবাসাই সবচেয়ে বড় ধর্ম। এবং তার প্রধান মন্ত্র OmNamahShivaya. তিনি বলতেন, এই মন্ত্র জপ করো সব সময়, এটাই তোমাকে মুক্তি দেবে। বাবাজি জটিল দর্শন শেখাতেন না, দীর্ঘ বক্তৃতাও দিতেন না, শুধু এই তিনটে কথা, TruthSimplicityLove আর OmNamahShivaya জপ। হৈদাখান বাবাজির আরেকটি বিশেষ শিক্ষা KarmaYoga. তিনি বলতেন, ওয়ার্ক is worship, কাজই পুজো। শুধু তিনি বলতেন না, নিজে করে দেখাতেন। প্রতিদিন বাবাজি কঠোর পরিশ্রম করতেন, রাস্তা তৈরি করতেন, পাথর ভাঙতেন, আশ্রম পরিষ্কার করতেন, বাগানে কাজ করতেন। তার শিষ্যরা তো অবাক হয়ে যেত, বলতো, আপনি তো একজন মহান যোগী, আপনার কায়িক পরিশ্রম করার খুবই কি দরকার আছে? বাবাজি বলতেন, তোমরা যদি আমাকে কাজ করতে না দেখো তাহলে তোমরা শিখবে কিভাবে? তিনি চাইতেন তার শিষ্যরা প্রতিদিন বিভিন্ন কাজ করুক, শুধু মেডিটেশন নয়। Meditation plus work equal to balance life. এই শিক্ষা আজও হৈদাখান আশ্রমে পালন করা হয়। উনিশশো সত্তরের দশকে বাবাজির খ্যাতি ভারতের বাইরেও ছড়িয়ে গেল। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া থেকে মানুষ আসতে শুরু করলো হৈদাখানে। বাবাজির শিক্ষা ছিল ইউনিভার্সাল, সহজ, কোনো ধর্মের বাধাও ছিল না। তিনি বলতেন, I am for all religions, all are one. পশ্চিমা দেশের শিষ্যরা বাবাজিকে বাবাজি বলে ডাকত। বাবাজির পশ্চিমা শিষ্যদের মধ্যে ছিলেন আর্টিস্ট, লেখক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি গৃহবধূরাও। সবাই এসেছিল শান্তির খোঁজে, আর বাবাজি সে শান্তি দিয়েছিলেন। আজও আমেরিকা, ইউরোপে বহু হৈদাখান আশ্রম আছে, যেখানে বাবাজির শিক্ষা চর্চাও করা হয়। চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো চুরাশি, হৈদাখান আশ্রম। বাবাজির স্বাস্থ্য কিছুদিন ধরে খারাপ ছিল, কিন্তু তিনি কাজ করতেন, শিক্ষা দিতেন। সেদিন সকালে তিনি তার শিষ্যদের ডাকলেন, বললেন, আমার শরীর ছাড়ার সময় হয়েছে, কিন্তু আমি তোমাদের ছাড়ব না, আমি সব সময় তোমাদের সাথে থাকব। দুপুরের পর তিনি ধ্যানে বসলেন এবং সেই ধ্যানেই তিনি মহাসমাধি নিলেন, শরীর ত্যাগ করলেন। তার মুখে শান্তি, যেন ঘুমিয়ে আছেন। শিষ্যরা কাঁদলেন, কিন্তু বাবাজি বলে গিয়েছিলেন, কেঁদো না, আমি কখনো যাই না, শুধু শরীর যায়। তার সমাধি তৈরি করা হলো হৈদাখান আশ্রমে। আজও সেখানে লক্ষ লক্ষ মানুষ যায়। আপনিও কি গেছেন? কমেন্টে জানান। বাবাজি মাত্র চোদ্দ বছর, মানে উনিশশো সত্তর থেকে উনিশশো চুরাশি পাবলিকলি শিক্ষা দিয়েছিলেন, কিন্তু তার প্রভাব চিরকালের। আজ দু হাজার পঁচিশ সাল, বাবাজি চলে গেছেন, একচল্লিশ বছর হয়ে গেল, কিন্তু হৈদাখান আশ্রম আজও জীবন্ত। হৈদাখান বিশ্ব মহাধাম, এই নামে আশ্রমটি পরিচালিত হয়। প্রতিদিন সকালে OmNamahShivaya চ্যান্টিং, দুপুরে KarmaYoga মানে ফিজিক্যাল ওয়ার্ক, সন্ধ্যায় আরতি। প্রতি বছর হাজার হাজার মানুষ আসে ভারত এবং বিশ্ব থেকে। আশ্রমের নিয়ম আজও একই, TruthSimplicityLove. প্রতিদিন কাজ করতে হবে, সিম্পল খাবার, সিম্পল জীবন। আজও যখন কেউ হৈদাখান আশ্রমে যায়, তারা অনুভব করে বাবাজি এখানে আছেন, তার উপস্থিতি অনুভব করা যায়। তিনি কে ছিলেন? পুনর্জন্ম, অমর যোগী, ঐশ্বরিক অবতার? রহস্য কিন্তু থেকেই গেল। তার শিক্ষা স্পষ্ট, সরল এবং পাওয়ারফুল। OmNamahShivaya, OmNamahShivaya, OmNamahShivaya.